ইঁদুরকে মারার ব্যাপারে একটু সতর্ক। আমরা একটু বাজার থেকে একটা আঠা কিনে পাওয়া যায়, আঠা, এই আঠাটা দিয়ে দিয়েছি রাত্রে, আর ইঁদুরটা এসে আঠাটাতে লেগে ছটফট ছটফট করতে করতে আস্তে আস্তে তিলে তিলে তার দমটা বের হয়। এইভাবে কিন্তু ইঁদুরকে মারা যাবে না, খুব সাবধান। কেন? একটা ইঁদুরকে আপনি তিলে তিলে কষ্ট দিয়ে দিয়ে আপনি মারছেন। এমন কোনো কল ব্যবহার করতে হবে, এমন কোনো খাঁচা ব্যবহার করতে হবে যাতে করে ইঁদুরটা বেঁচে আছে, অথবা লাগার সাথে সাথে যেন মরে যায়, এমন কোনো জিনিস আপনাকে ব্যবহার করতে হবে। ইঁদুরকে আপনাকে মারতে হবে। কেন? আপনি কোটি কোটি টাকা দামের সম্পদ আপনি রেখেছেন গোডাউন ঘরে স্টক করে রেখে, সব বস্তাকে কেটে দিয়ে শেষ করে দিয়েছেন। কাপড়ের ব্যবসা করেছেন, 20 লাখ টাকার মাল রয়েছে আপনার দোকানে, তল তল দেখবেন অনেকগুলো কাপড় আপনার কেটে দিয়েছে, আপনার অর্থ সম্পদের ক্ষতি করে। অতএব এই ইঁদুরকে মেরে ফেলা জায়েজ রয়েছে, আপনি মারতে পারবেন। এছাড়াও যেই প্রাণীগুলো রয়েছে, কিছুগুলো প্রাণীর কথা আল্লাহ রাসূল বলছেন যেটা আপনার শরীরের ক্ষতি করে। মশা আপনার শরীরের ক্ষতি করে, মারতে পারবেন। উকুন নারীদের মাথায় থাকে, উকুন চুলের গোড়াকে খেয়ে চুলকে কেটে দেয়, এই উকুনকে মারা জায়েজ রয়েছে। জমিতে কিছুগুলো পোকা রয়েছে, যেই পোকাগুলো আপনার জমিনের ফসলকে নষ্ট করে দেয়, সেখানে স্প্রে বীজ দিয়ে সেই প্রাণীগুলোকে আপনি মারতে পারবেন। তবে হ্যাঁ, একটু সতর্ক, আপনার জমিনে এখন ধানগুলো কেটে নিয়েছেন, এখন খড়গুলো জমিতে পড়ে রয়েছে, খবরদার এই জমিনে কিন্তু আগুন লাগিয়ে দিয়ে আপনি এই জমিনটাকে পুড়িয়ে দিয়েন না। কারণ এখানে আপনি মনে মনে ভাবছেন যদি আমি আগুন লাগিয়ে দিই তাহলে হয়তোবা এখানে সার একটু হবে, জমিনের হয়তো ফসল আরো উর্বর হবে। জি না, এটা মোটেও ঠিক না, এটা ভুল। কেন? ভূতত্ত্ববিদ যারা জমি নিয়ে যারা গবেষণা করে তারা বলছে, জমি নিয়ে যারা তথ্য গবেষণা করে ভূতত্ত্ববিদ তারা বলছেন যে যেই জায়গার মাটি পুড়ে গেছে সেখান থেকে ভালো ফসল হয় না। এর জন্য জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বম ফেলা হয়েছিল, এই দুইটি শহরের উপরে বম পড়েছিল, যার কারণে আজও সেই পোড়া মাটিতে এখনো ভালো ফসল হয় না। আপনি মাঠে গম কেটেছেন, ধান কেটেছেন, লাড়া পড়ে রয়েছে, সেখানে আপনি আগুন লাগিয়ে চলে আসলেন, সেখানে ছোট ছোট কত পিঁপড়ে রয়েছে সেগুলো সব মারা যাবে, ছোট ছোট পোকা রয়েছে সব মারা যাবে, ব্যাঙগুলো মারা যাবে, পাখি সে ডিম ফুটিয়ে বাচ্চাগুলো উঠেছে বাচ্চাগুলো মারা যাবে, অথবা ডিম পেড়ে রেখেছে ডিমগুলো শেষ হয়ে যাবে। এক কথায় ওই জমিতে যদি আপনি এখন আগুন লাগিয়ে দেন, অসংখ্য প্রাণীকে আপনি হত্যা করে দিলেন, বিচারের মাঠে আপনার একদিন বিচার হবেই হবে। অতএব আপনি মনে ভাববেন না যে সেখান থেকে খুব ভালো ফসল হবে। ভূতত্ত্ববিদ বলছে যেগুলো ইট, খারাপ ইট ভেঙে সেখানে একটা আপনি কদুর বীজ দিয়ে দেখেন তো হয় কিনা, দেখেন হবে না, পোড়া মাটি।
এর জন্য জমিন যদি পুড়ে যায়, আপনি যে জমিনে যে তাপ, হিট আপনি যে পুড়িয়ে দিলেন, সেখান থেকে ভালো ফসল হবে না, বরং আরো খারাপ ফসল হবে। তবে সেটা কি করতে হবে? বিভিন্ন প্রকারের এখন ট্রাক্টর বের হয়ে গেছে, আপনি সেগুলো দিয়ে চাষবাস করেন, সেগুলো রাখ আপনি কেটে ফেলেন, কিন্তু আগুন লাগাতে যাবেন না। কোনো প্রাণীকে আপনি অন্যায়ভাবে হত্যা করতে পাবেন না। সম্মানিত দিনী ভাই, তো আল্লাহর নবী বলেছেন প্রাণী হত্যার ব্যাপারে, তিনি বলছেন 3 নম্বরে তিনি বলছেন, ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার, তোমরা অন্যায়ভাবে কোনো প্রাণীকে, অন্যায়ভাবে কোনো মানুষকে তোমরা হত্যা করতে পারবে না।